আমার ধারণা ওরা ফাটায় দিবে।
যে ভাইয়া ধারণা হচ্ছে ফাটাই দিবে, আমার কাছে মনে হচ্ছে না একদম ফাটাই দিবে।
আর তো কেউ নাই, খাওয়াবে কারে? এমনিরা খেতে পারে, কিন্তু আসলে তো রেস্টুরেন্ট তো গেস্ট শূন্য।
তো আমরা আজকে অফিস বাঙ্ক দিয়ে যাচ্ছি হচ্ছে লাঞ্চ করব মহাখালীতে একটা রেস্টুরেন্টে যাব, যেখানে আমি আগে কখনো খাইনি।
পর্যটনের একটা হোটেল, পর্যটনের একটা হোটেল সরকারি লেভেলে হওয়ার কথা বা লিজ দেয়া, আমি ঠিক শিওর না। তো এখানে আসলে কি বিক্রি করতেছে, কি খাওয়াচ্ছে, কি আসে কি বিষয়, সেটাই আমরা এক্সপ্লোর করতে যাব।
রাইট, তিতুমীর কলেজের ঠিক উল্টা দিকে যে পর্যটনের হোটেল রেস্টুরেন্ট মালঞ্চ আছে, আমরা আজকে মালঞ্চতে লাঞ্চ করব। সরকারি রেস্টুরেন্টে দুপুরের লাঞ্চটা কেমন হয়, তো welcome আজকের শোতে। চলেন ভিতরে যাই, ভিতরে গিয়ে আজকে আমরা লাঞ্চটা করি।
ছোট একটা কথা,
এখন লাঞ্চ টাইম মাত্র শুরু হলো, এখন মনে হয় যেন ফাঁকা আছে, তো হয়তো একটু সময় যাওয়ার সাথে সাথে হয়তো আরো গেস্ট আসবে, বাট বর্তমানে আমরা শুধু দুইজনই আছি। তো এই হচ্ছে রেস্টুরেন্ট এনভায়রনমেন্ট, রেস্টুরেন্ট এনভায়রনমেন্ট আপনাদেরকে দেখাচ্ছি। এরপর আমরা চলে যাচ্ছি আজকে খাবারে। আমাদেরকে মেনু দিয়ে গেছে, এটা হচ্ছে ব্রেকফাস্টের মেনু আছে, লাঞ্চ ডিনার আছে, চাইনিজ আইটেম আছে, আলাকার্টে আছে, লাঞ্চ এবং ডিনার সেট মেনু আছে। আমি যদি লাঞ্চে একটু দেখি, এখানে সাদা ভাত হচ্ছে নব্বই টাকা, ভেজিটেবল কারি একশো বিশ টাকা, রুই মাছের ফ্রাইড বা দো পেঁয়াজা সাড়ে তিনশো টাকা, চিংড়ি মাছ পাঁচশো পঞ্চাশ টাকা এবং চিকেন ভুনা হচ্ছে তিনশো টাকা, বিফ হচ্ছে ছয়শো টাকা। এখানে সেট মেনু ওয়ানে আছে প্লেন রাইস, চিকেন ভুনা, চিকেন ভুনাটা হচ্ছে হাফ প্লেট, আর ডাল হাফ প্লেট, মিক্স ভেজিটেবল আর মিনারেল ওয়াটার ফাইভ হান্ড্রেড, এটা হচ্ছে চারশো টাকা সেট মেনু। আর আরেকটা চারশো টাকা সেট মেনু আছে ফ্রাইড রাইস দিয়ে দুই পিস চিকেন ফ্রাই থাকবে, চাইনিজ ভেজিটেবল থাকবে। আরেকটা আছে সাদা ভাত, প্লেন রাইস, রুই মাছ, ডাল, মিক্স ভেজিটেবল, মিনারেল ওয়াটার, এটাও চারশো টাকা। আর বিফ দিয়ে আছে পাঁচশো বিশ টাকা সেট মেনু। আচ্ছা ভাইয়া, সেট মেনু ওয়ানে এখানে চিকেন কয় পিস থাকবে?
এক পিস স্যার, one is to eight.
এক পিস থাকবে, One straight মানে আট পিসের এক পিস থাকবে, আট ভাগের এক ভাগ থাকবে।
আট ভাগের এক ভাগ রান মনে করেন, রান অথবা
ভেজিটেবল তো যে যতটুকু থাকে, ডাল, রাইস, রাইসটা কি পরে রিফিল নেওয়ার জন্য নাকি যতটুকু ফিক্সড অতটুকু? মানে তো সেট মেনু ফিক্সড।
একটা রাইস একজনের জন্য সাফিসিয়েন্ট স্যার।
আচ্ছা ওকে। তো এখানে রুই মাছ, রুই মাছ তো এক পিসই থাকার কথা সচরাচর, এক পিস থাকবে।
স্যার এক পিস
আচ্ছা আরেকটা হচ্ছে যে বিফ কত পিস থাকবে এখানে?
দুই পিস থাকবে স্যার। ওই যে এটা হলো হাফ ইউনিট, আপনার চার পিস আসবে, ছোট ছোট চার পিস আসবে।
ছোট ছোট পিস,
ছোট ছোট চার পিস থাকবে, এটা হাড় মাংস মিলাই হতে পারে।
না, আমাদের বনলেস স্যার।
ও সবই বোনলেস। অর্ডার করলে কতক্ষণ সময় লাগতে পারে?
পনেরো বিশ মিনিটের ভিতরে আমরা খাবার সার্ভ করি স্যার।
পনেরো বিশ মিনিট লাগে।
মানে হাফ ডান থাকে, গরম টরম করে বা রেডি রেডি করে।
আচ্ছা আপনাদের এখানে, এখান থেকে দেখতে পাচ্ছি ব্রেকফাস্টের মেনু আছে।
স্যার সকালে সাতটা থেকে স্যার।
সকালে কটা থেকে ওপেন হয় আপনাদের? সাতটা থেকে ওপেন হয়। আর কতক্ষণ রাত্রে কতক্ষণ পর্যন্ত চলে?
স্যার রাত্রে সাড়ে দশটা পর্যন্ত।
আর এখানে তো দেখলাম যে আপনার ভ্যাট ভ্যাট টেট মনে হয় ইনক্লুসিভ, এটার ভিতরে সবকিছু।
হ্যাঁ, ভ্যাট ট্যাক্স আমাদের ইনক্লুডিং স্যার। Sir
ঠিক আছে, তাহলে আমাদেরকে আপনি যেটা করেন, এই যে এক নম্বর সেট মেনু এটা হচ্ছে চিকেন দিয়ে, এটা একটা দিবেন। তিন নম্বর সেট মেনু দিবেন যেটা রুই মাছ দিয়ে, এটা দিবেন। চার নম্বর সেট মেনু যেটা বিফ দিয়ে। হ্যাঁ,
স্যার
চলেন আমরা একটা আমরা একটা বেড ধরি। আমার ধারণা ওরা ফাটায় দিবে, বুঝছেন? আমার মনে হচ্ছে। আপনার হচ্ছে কি ধারণা সেটা বলেন।
আমার ধারণা হচ্ছে সো সো, যে ভাইয়া ধারণা হচ্ছে ফাটাই দিবে, আমার কাছে মনে হচ্ছে না একদম ফাটাই দিবে, অ্যাজ ইউজুয়ালটাই দিবে, হয়তো যেটা রান্না আছে হয়তো ওইটার মধ্যে থেকে হয়তো একটু বেছে একটা পিস দেওয়ার চেষ্টা করবে, বিফটা হয়তো একটু দেখে দেওয়ার চেষ্টা করবে, বাট তো ওকে let's bet আদনান ভাইয়ের সাথে যে যদি ফাটায় ফেলে আদনান ভাই আমাকে আরেকদিন লাঞ্চ করাবে, আর যদি অ্যাজ ইউজুয়াল দেয় তাইলে আজকে আদনান ভাই লাঞ্চ করাবে।
আচ্ছা, তাহলে বিল আপনি দিবেন? না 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 না, যদি ফাটায় ফেলে না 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 না, যদি আমি হারি আপনি বিল দিবেন, আর যদি আপনি হারেন আপনি বিল দিবেন, তো হয়ে গেল।
আচ্ছা একই কথা, যদি আমি হারি আদনান ভাই আজকে খাওয়াবে, আর যদি আমি জিতি আদনান ভাই আরেকদিন লাঞ্চ করাবে।
হ্যাঁ, কিন্তু বিলটা আপনি দিবেন। আচ্ছা, এখানে যে আপনি বললেন যে একটু ভালো বাইছে টাইছে দেওয়ার চেষ্টা করবে, আর তো কেউ নাই, খাওয়াবে কারে? আপনি নিজেরা খেতে পারেন, কিন্তু আসলে তো পুরো রেস্টুরেন্ট তো গেস্ট শূন্য।
একটু হ্যাঁ ফিশ, আচ্ছা
হুম হুম হুম
আচ্ছা প্লেন রাইস একটা রাখেন টেবিলে, বাকিগুলো ওখানে থাকুক, আমরা নিয়ে নিব না, আপনার বাকি তরকারিগুলো দেন। হ্যাঁ চিকেন আর বিফটা দেন, দাঁড়াও, হ্যাঁ, এখানে চিকেন আর বিফটা দেন, রাখেন এখানে রাখেন।
রাখেন। আচ্ছা, খাবার দাবার তো একদম কম না, অনেক খাবার দাবার।
হ্যাঁ এটা হচ্ছে মিক্সড ভেজিটেবল, এখানে ছোট ছোট করে কাটা গাজর, পেঁপে, আরো কিছু আইটেম আছে এখানে। এটা হচ্ছে বিফ, বোনলেস পাচ্ছি ছয় পিস, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় পিস বিফ আছে এখানে। বিফের কালারটা খুবই সুন্দর, দেখতে মনে হচ্ছে যে খেতে মজা হবে। এটা হচ্ছে চিকেন, চিকেনটা হচ্ছে আট পিসের এক পিস, এখানে চিকেনটা আছে। এটাও, এটা হচ্ছে সোনালী চিকেন, সোনালী মুরগি দিয়ে, হ্যাঁ আচ্ছা এটা সোনালী মুরগি দিয়ে করা হয়েছে। আর এই হচ্ছে যে গ্রেভি দেখতে পাচ্ছেন, এই যে খুব ভারী গ্রেভি। এটা হচ্ছে রুই মাছ, এটা রুই মাছের পেটের পিস, মেবি পেটের না পিঠের, পেট, হ্যাঁ পেট পিঠ দুইটাই আছে।
এটা হ্যাঁ, এটা পেটের, পেট পেট দুইটাই।
এই যে সাইজটা দেখতে পাচ্ছেন, এই যে সাইজটা দেখতে পাচ্ছেন, এবং এটারও কিন্তু কালারটা যথেষ্ট ভালো।
এটাকে মনে হয় চাইনিজ কাট বলে না জুলিয়ান কাট বলে।
I guess এটা দুজন ভাগ করে খাওয়া যাবে, এটা মাছের সাইজটা এমন, এটা দুজন ভাগ করে ইজিলি খাওয়া যাবে। আর আরেকটা জিনিস যেটা আমার কাছে মনে হচ্ছে ডালটা মজা হবে, এটা হচ্ছে আহ, মসুর ডাল, ঘন মানে চচ্চড়ি ডাল টাইপের যেরকম হয় সেরকম। আর হচ্ছে এখানে সুন্দর করে পেঁয়াজ, এই মরিচ এবং লেবু দিয়ে সালাদ দেওয়া আছে। ভাত, এই ভাতটা হচ্ছে একটা সেট মেনুর সাথে একটা এরকম প্লেট পাবেন। এটা আমার জন্য অনেক বেশি সাফিসিয়েন্ট। আমি হয়তো এটার হাফ, আমি হয়তো একবেলা যখন ভাত খাই তখন ম্যাক্সিমাম এরকম হাফ খেতে পারি, এর বেশি আসলে খেতে পারি না।
ঠিক আছে, thank you, thank you very much, thank you very much. এখানে একদম প্রত্যেকটা সবজি ভাজি এগুলা, হুম
সবজিটা দেখে ফ্রেশ মনে হচ্ছে। আর এটা হচ্ছে মশলা টশলা ছাড়াই,
হুম মানে এক্সট্রা মশলা ছাড়াই।
হ্যাঁ এক্সট্রা মশলা ছাড়া, যেটা একদম খুব বেসিক, বেসিক দিয়ে করা হয়েছে।
হুম
এই ভাতটা হচ্ছে আতপ চালের ভাত, এটা পর্যটনের সিগনেচার আইটেম, যে ওনারা যা ভাত করে এটা আতপ চাল দিয়ে করে, মানে পর্যটনের রেস্টুরেন্ট গুলোতে।
হুম হুম
বিসমিল্লাহির রহমানির রহিম।
তাতে কিন্তু খুব সুন্দর একটা স্মেল। হুম হুম আমি এটাই বলতেছি।
আমার না কেন জানি cox bazar cox bazar ফিল আসতেছে। মানে কক্সবাজারে কিন্তু এই চালটাই কমন, মোটামুটি সব হোটেলেই আতপ চালের ভাত করে।
হুম
এবং কক্সবাজারের ভাজিটা ভাই খেয়াল করবেন, এরকম কিন্তু একটা ভাজি দেয় ওরা।
হুম এই টাইপেরই। মাছটা কি আমরা জবাই দিব?
হ্যাঁ জবাই দেন ভাইয়া,
এটা যদি আমরা একদম হিসাব করে একদম মাপ দিয়ে, যেহেতু আমি ভাগ করছি, নেয়ার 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 পিস আপনি চুজ করবেন।
একদম মাপ দিয়ে। না আপনি নেন, আপনি যেটা নেবেন নেন, ওইটা নেন ভাই, ওইটা নেন।
হুম, না আগে আপনাকে আমি দেই।
না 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 আপনি ওইটা নেন, আমাকে এই পাশে, হ্যাঁ আমাকে এটা দেন।
দাদা এটা আপনাকে এটাই দিচ্ছি। এখানে যদি একটু এক্সট্রা ঝোল দিত আর একটু ভালো হতো মনে হয়।
হ্যাঁ বাস বাস। হ্যাঁ এটা তো আসলে ওনারা চিন্তা করছে একজনের জন্য চিন্তা করছে, একজনের জন্য ঠিক আছে, এর বেশি লাগে না।
যদি হুম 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 হুম
কিন্তু আমরা দুজন ভাগ করে মাছটা আমার কাছে বেশি নরম লাগতেছে, আমি জানি না আপনার কাছে কেমন লাগতেছে।
এখনো খাই নাই, দেখি।
না আমি যে ভাঙলাম অ্যাজ ইউজুয়াল রুই মাছের মতো না, একটু বেশি নরম লাগছে আমার কাছে।
হুম
আমার কাছে মনে হচ্ছে একটু পুরানো মাছটা, মানে আজকাল না হয়তো।
হতে পারে, বা ফ্রিজিং ফ্রিজিং করা হতে পারে না।
হুম ফ্রিজ ছিল, ফ্রিজ থেকে বের করে একটু খাইলে বোঝা যাবে, কারণ ফ্রেশ মাছের না একটা স্পঞ্জি একটা ভাব থাকে।
হুম হুম
আপনি যখন এই বড় মাছ তো অবশ্যই বড় মাছ, মাছটা একদম খারাপ না, ভালো টেস্ট খুবই ভালো।
হুম
কিন্তু আমার কাছে মাছটা প্রথমে ভাঙার সময় মনে হয়েছিল একটু নরম বেশি লাগছে, বাট আদনান ভাইয়ের কাছে মনে হচ্ছে it's okay. বিভিন্ন হোটেল থেকে কিন্তু টেস্ট ভালো।
অনেক ভালো।
টমেটো খুব ভালো ফ্লেভার পাচ্ছি, ধনে পাতা যেটা দিয়েছে ধনে পাতার টেস্টটা খুব ভালো পাচ্ছি।
এরপরে কি বিফটা আমরা শুরু করতে পারি?
হুম বিফটা জমে যাবে, বিফটা নেই।
ছয় টুকরা না ভাই? আবার আমি ভাগ করি, আপনি আগে চুজ করবেন। যে একদম মাঝখান দিয়ে মাঝখান দিয়ে আমি ট্রেঞ্চ করলাম।
আপনি দুই পিস আমাকে দিয়ে দেন, আপনি আমাকে দুই পিস দিয়ে দেন।
এই ভাই এটা তো ছয় টুকরা না, সাত টুকরা, মানে সাড়ে ছয় টুকরা, একটা পিচ্চি টুকরা আছে এটা এটার মধ্যে।
আচ্ছা আচ্ছা আমাকে দুই টুকরো দেন, ও খাবে, সাকিব খাবে।
আচ্ছা সাকিব আর আমি মিলে খাবো।
না এক পিস নেন, আমি এতগুলো খাবো না।
না সমস্যা নেই, সমস্যা নেই। সাকিব আর আমি, আরে খান খান, এটা বললে ইয়ে দিবে না, একটু গ্রেভি দিবে না, গ্রেভি দিবে না, বলে দেখি কি বলে তারা।
থোড়া থোড়া বলে দিতে পারি, বলে দেখতে পারি। এই হচ্ছে বিফের সাইজ, বোনলেস বিফ। আর এটার সফটনেসটা যদি একটু দেখাই, খুব একটা সফট বলা যাবে না, বাট চলে। এই হচ্ছে সফটনেস। মোটামুটি আপনাকে চামচ দিয়ে যদি খান একটু কষ্ট করতে হবে। আর একদমই সলিড পিস, রানের পিস। রানের পিস যদিও আমার অতটা পছন্দ না, কিন্তু সলিড পিস যেহেতু দিয়েছে টেস্ট করে দেখি, ভালো বিফের টেস্টটা।
বাসা না।
হুম মানে এটা হোমলি ফিলিং পাবেন, এখানে বাসায় রান্নার মতো একটা ফিলিংস আছে। মুখে অতিরিক্ত ঝাল, তেল, মশলা এগুলো লাগবে না, কিন্তু টেস্ট আছে খাবারের। বিফটা আমার কাছে টাটকা মনে হচ্ছে, বিফটা আমার কাছে মনে হচ্ছে যে এটা আজকে রান্না। খাওয়ার খুব ক্রেভিং হচ্ছে, আমি জানি না কেন, বাট আমি না একটু ডাল আর একটু লেবু চিপে আমি একটু
হুম ডালটা তো যত মজা মনে করছিলাম, আপনি বলেন দেখি।
লেবু টেস্টটা মজা,
লেবুর টেস্টটা মজা।
লেবুটা চিপার পরে মজা।
হুম
সবসময় ভাইয়ের মতো সুন্দর হলেই যে ভিতরে রসকস থাকবে এমন কিন্তু না। তো তো ডাল দেখতে ভালো, কিন্তু আসলে ভিতরটা হয়ে গেছে শামীম ভাইয়ের মতো।
হুম
উনি কোনো আওয়াজ টাওয়াজ করে না, তো এটা কোনো আওয়াজ করতেছে না, কিন্তু দেখতে ভালো।
হুম
তো যদি ডাল দিয়ে খান, গরু মহিষ খাসি যাই নেন, ওইটা ঝোলটা মিশায় খান, মজা লাগবে, কিন্তু শুধু ডাল দিয়ে আসলে ভালো লাগতেছে না।
হুম ডালটা একদম নড়ায় দিল।
হ্যাঁ
চিকেনটা খাবো না, এটা মনে হয় সোনালি চিকেন, এটা আমি ঝোল নেই।
হুম
ও, এর মধ্যে টমেটো দিচ্ছে একটু।
ভাই টমেটো কমন জিনিস, গরু তারপরে মাছ সব জায়গাতে।
হুম
আমি চিকেনটা খাবো না, আমি একটু গ্রেভিটা চেক করি।
হুম
আমাদের টিম মেম্বার সাকিব খাবে, সাকিব খেয়েও review দিবে মুরগি কেমন।
হুম
তিনটা আইটেমেই আপনি দেখেন ভাইয়া, টমেটো ফ্লেভার এবং ধনেপাতার ফ্লেভারটা খুব বেশি পাওয়া যাচ্ছে।
হুম
গরু, মাছ এবং মুরগি প্রতিটা আইটেমের কিন্তু একটা নিজস্ব একটা ফ্লেভার থাকার কথা ছিল, যে আলাদা আলাদা একটা গন্ধ লাগবে, সেটা কম ছিল, বেশি পেয়েছি আমি টমেটো ফ্লেভারটা।
হুম
আমাদের লাঞ্চ এখানে শেষ, আমরা এখন যাবো হচ্ছে গুলশানে যাব, ওখানে আরেকটা খাবার আপনাদেরকে দেখাবো, আমার খুবই পছন্দের জায়গা। তো এখানকার লাঞ্চের বাকি ডিটেলসটা ভিডিওতে থাকবে, ভিডিওতে তো অলরেডি শুনেছেন। তো যাই হোক, আমরা এখন গুলশানে যাই। ভাইয়া আমরা এখানে শেষ করি, কি বলেন?
হুম এখানে শেষ করি। তো এটার এক্সপিরিয়েন্স আমি আপনার চ্যানেলে আমার মতো বলে দিই। হ্যাঁ, তো একটা সরকারি রেস্তোরাঁ, সরকারি রেস্তোরাঁ বা সরকারি রেস্টুরেন্টে তো না, রেস্টুরেন্টে তো লেখা সরকারি রেস্টুরেন্ট তাই না?
হ্যাঁ বলে দেন, বলে দেন। হ্যাঁ হ্যাঁ হুম হুম
তো সরকারি রেস্টুরেন্ট যে কটা আছে বা যত জায়গায় মানে খাওয়ার এক্সপিরিয়েন্স হয়েছে, আমার কাছে এটা ভালো লাগছে। হ্যাঁ, খাবার দাবার মানে দুপুরে হচ্ছে আপনি খাবেন, আমি যে জিনিসগুলো হচ্ছে গিয়ে খেয়াল করি, হাইজিন, খেয়ে হচ্ছে আপনি অসুস্থ হয়ে যাবেন না, আর হচ্ছে গিয়ে স্বাদগুলো হচ্ছে যেই খাবারের যেরকম স্বাদ থাকার কথা ওরকমই থাকতে হবে। হ্যাঁ, মানে আপনি মুরগির মাংসের গরুর মাংস বানায় ফেলা যাবে না, অনেক জায়গায় এরকম করে, এমন মশলাপাতি দিয়ে করে যে খাবার আর কোনো ইয়ে বোঝা যায় না, ব্লেন্ড করে ফেলে। আমার কাছে এই জায়গায় সবকিছু আমি যদি হচ্ছে গিয়ে দশে রেটিং দিই না, আমি এখানে সাত দেওয়া যায়।
হুম।